আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। যাবতীয় প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, লক্ষ্য করি দুরূদ ও সালাম বর্ষিত হোক আমাদের শেষ নবী প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। অতঃপর তৃতীয় বার্ষিকী ইউনাইট কনফারেন্সের আজকের এই মহতে জলসার উদ্যোক্তা তরুণ বক্তা আলেম আব্দুল্লাহ বিন এরশাদ হাফিজাহুল্লাহ এবং ইউনাইট টিভির সাথে যারা সম্পৃক্ত আছেন ওলামায়ে কেরাম এবং আমার সামনে দূর দূরান্ত থেকে যারা এসেছেন, সম্মানিত উপস্থিতি, ভূমিকা লম্বা করব না, সময় খুব কম, আলোচক অনেক বেশি। আর আলহামদুলিল্লাহ গত তিনবারই আমাকে বলা হয়েছিল বা আমাদের স্নেহের আব্দুল এরশাদ বারবার বলেছিল, কিন্তু সময় স্বল্পতার কারণে, কেন আমি একটু এই মঞ্চের চাইতে মাঠে ময়দানে বেশি কাজ করি এবং গরিব দুঃখী অসহায় একবারে নিভৃত পল্লী, যার কারণে আমি এই উত্তরার মতো জায়গার স্টেজে সময় করতে পারি না। তো যাই হোক, খুব সময় স্বল্প এবং বিষয় যেহেতু নির্দিষ্ট, যে আকীদা ও মানহাজ মুসলিম ঐক্যের চূড়ান্ত মানদণ্ড। সর্বপ্রথম বলবো এই বিষয়ের আলোচনার পূর্বেই যে আমরা প্রায় আপনার সোশ্যাল মিডিয়াতে দেখি যে ঐক্য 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 চাই। আসলে কিসের ঐক্য চাই এখন পর্যন্ত আমি জানি না। অনেক সময় দেখি ভাইয়েরা একসঙ্গে দু চারজন আলেম খেলে পারে ঐক্য হয়ে গেছে, কোনো বিবাহ অনুষ্ঠানে একসাথে হয়তো ঐক্য হয়ে গেছে, এই ঐক্য হয়ে গেছে, সাথে অমুক থাকলে ভালো হতো। আসলে এই যে এইভাবে ঐক্য, আসলে মুসলিম শুধু মুসলিম মিল্লা যে এক হবে এটাই নয়, গোটা পৃথিবীর মানুষ কখনো ঐক্য হবে বা কখনো ঐক্য হয়েছিল এর কোনো প্রমাণ আছে? এর কোনো প্রমাণ নাই। বরং এই যে আমরা সব সময় যে মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, আহলে হাদিসদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, একসঙ্গে বসা একসঙ্গে কাজ করাটাই আপনার ঐক্য নয়। ঐক্য হতে হবে যেটা আকীদা এবং মানহাজের ক্ষেত্রে, সেটা যে যেখানেই যে অবস্থাতেই থাকুক না কেন এবং বসবাস করুক না কেন। এর পূর্বে আবারও যে এই যে ঐক্য, আগে যদি আমি গোটা পৃথিবীর মানুষকে ঐক্যর কথা বলি, যেটা সম্ভব নয়, এবং আল্লাহ রাব্বুল আলামিন নিজেও এটা চান নাই। আল্লাহ যদি চাইতেন তাহলে গোটা পৃথিবীর মানুষ এক দিন এক মিল্লাত এক মানহাজের সবাই মুসলিম হয়ে যেত, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালাউ শাআ রাব্বুকা লাজাআলা আল্লাহ যদি চাইতেন গোটা পৃথিবীর সমস্ত মানুষকে এক মিল্লাত, একটি দ্বীনের উপর প্রতিষ্ঠিত রাখতেন, কিন্তু ওয়ালা ইয়াজালুনা মুখতালিফিন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এটা চান না, বরং বিরোধিতা করতে থাকবে একদল।
আল্লাহ যদি চাইতেন পৃথিবীর সমস্ত মানুষকে এক এক প্রতিষ্ঠিত রাখতেন, কিন্তু আল্লাহ এটা চান না, থাকবে।
ইল্লা মান রাহিমা রাব্বুক, কিন্তু আল্লাহ যাকে রহমত করবেন সে ছাড়া, সে ছাড়া একদল বিরোধী লোক থাকবেই।
আল্লাহ যাকে রহমত সে ছাড়া সে ছাড়া বিরোধী লোক থাকবেই।
ওয়ালিযালিকা খালাকাহুম, আর এজন্যই আল্লাহ তাদেরকে সৃষ্টি করেছেন, এই বিরোধিতা করার জন্যই।
আর এজন্যই আল্লাহ তাদেরকে সৃষ্টি করেছেন, এই বিরোধিতা করার জন্য।
এতে করেই আপনি কি পারবেন, হক বাতিলের পার্থক্য বুঝতে পারবেন।
এতে করে আপনি বাতিলের পার্থক্য বুঝতে পারবেন।
আর রাত যদি না থাকতো তাহলে দিনের মর্যাদা বোঝা যেত না, সাদা যদি না থাকতো কালোর মর্যাদা আপনি বুঝতে পারবেন না।
রাত যদি না থাকতো দিনের মর্যাদা সাদা যদি না থাকতো কালোর মর্যাদা আপনি বুঝতে পারবেন না।
তাহলে আপনি তাওহীদের বা এই আকীদার ফজিলতকে আপনি বুঝবেন কি?
তাহলে আপনি তাওহীদ বা এই আকীদার বুঝবেন বাতিল আকীদা না থাকলে সহিহ আকীদার মর্ম আপনি এর ফজিলত আপনি বুঝবেন না।
বাতিল আকীদা না থাকলে সহি আকীদার মর্ম আপনি বুঝবেন না, এর ফজিলত আপনি বুঝবেন না। শিরক না থাকলে আপনি তাওহীদের গুরুত্ব বুঝবেন না, বিদআত না থাকলে আপনি সুন্নাহ আপনি বুঝবেন না।
শিরক না থাকলে আপনি তাওহীদের গুরুত্ব বুঝবেন না, বিদআত না থাকলে আপনি সুন্নাহ আপনি বুঝবেন না।
এজন্যই আল্লাহ রাব্বুল আলামিন নবী এবং রাসূলদেরকে প্রেরণ করার পাশাপাশি আবার শয়তানকেও ছেড়ে দিয়েছে যে সে যেন মানুষের অন্তর অন্তর ঢুকে, রগে রগে ঢুকে, উপর থেকে নিচ থেকে বাম থেকে ডান থেকে রাত দিন আপনাকে পথভ্রষ্ট করবে।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন নবী এবং রাসূলদেরকে প্রেরণ করার পাশাপাশি আবার শয়তানকেও ছেড়ে দিয়েছে যে সে যেন মানুষের অন্তর অন্তর ঢুকে, রগে রগে ঢুকে, উপর থেকে নিচ থেকে বাম থেকে থেকে রাত দিন
এজন্য তাকেও আল্লাহ রাব্বুল আলামিন সেটা দিয়ে দিয়েছেন পাওয়ার।
তাকেও আল্লাহ রাব্বুল আলামিন সেটা দিয়ে দিয়েছেন কিয়ামত।
এবং কিয়ামত পর্যন্ত সে বলেছিল যে আমি তোমার এই বান্দাদেরকে আমি কি পথভ্রষ্ট করব।
সে বলেছিল যে আমি তোমার এই বান্দাদেরকে আমি পথভ্রষ্ট করব।
এর বিপরীতেও আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তুমি তুই তো এরকম পথভ্রষ্ট করবি, কিন্তু মানুষেরা ভুল বুঝতে পেরে যখন আমার কাছে এসে তাওবা করবে, আমার প্রতি ঈমান আনবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে দিব।
বিপরীতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তুই তো পথভ্রষ্ট করবি, কিন্তু মানুষেরা ভুল বুঝতে পেরে আমার কাছে এসে তাওবা করবে, আমার প্রতি ঈমান আনবে, আমি আল্লাহ ক্ষমা করে দিব।
তো সম্মানিত ভাইয়েরা, এই ধরনের লোক থেকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাহলে ওয়ালিযালিকা খালাকাহুম, এই জন্যই তাদেরকে সৃষ্টি করা হয়েছে।
সম্মানিত ভাইরা, এই ধরনের এজন্যই তাদেরকে সৃষ্টি করা হয়েছে।
ওয়া তাম্মাত কালিমাতু রাব্বিকা, আর আল্লাহর ওই বাণীটা পূর্ণ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এটা রেখে দিয়েছেন, লা আমলাআন্না জাহান্নামা মিনাল জিন্নাতি ওয়ান নাস আজমাইন।
ওই বাণীটা পূর্ণ করার জন্য এটা রেখে দিয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি জিন এবং মানুষদেরকে দ্বারা আমার জাহান্নামকে পূর্ণ করব।
বলছেন যে আমি জিন এবং মানুষদেরকে দ্বারা আমার জাহান্নামকে।
তাহলে এই আয়াত থেকে আমরা স্পষ্ট জানতে পারতেছি, এবং আমি সময় স্বল্পতার কারণে ইবনু কাসির রাহিমাহুল্লাহ এবং এই আয়াতের ব্যাখ্যায় ইবনু জারির রাহিমাহুল্লাহ যে ব্যাখ্যা করেছেন সেদিকে যাচ্ছি না, তাদের কথাও একই কথা।
তাহলে এই আয়াত থেকে আমরা স্পষ্ট জানতে পারতেছি সময় স্বল্পতার কারণে ইবনু কাসির রাহিমাহুল্লাহ এবং এই আয়াতের ইবনু জারির রাহিমাহুল্লাহ যে ব্যাখ্যা করেছেন সেদিকে যাচ্ছি না, তাদের কথাও একই কথা।
যেমন ইবনু জারির আত-তাবারি বলছেন, ওয়ালাউ শাআ রাব্বুকা ইয়া মুহাম্মদ লাজাআলান নাসা কুল লাজাআলান নাসা কুল্লাহা জামাআতান ওয়াহিদা, যে তিনি বলছেন হ্যাঁ মুহাম্মদ, আল্লাহ যদি চাইতেন তাহলে সমস্ত মানুষকে এক এক জামায়াতে, এক মিল্লাতে, এক দিন রাখতেন, কিন্তু আল্লাহর এটা চাওয়া নয়।
জারির আত-তাবারি ওয়ালাউ শাআ রাব্বুকা ইয়া লাজাআলান লাজাআলান নাসা কুল্লাহা জামাআতান তিনি বলছেন হ্যাঁ আল্লাহ যদি চাইতেন তাহলে এক এক জামাতে এক এক দিন রাখতেন, এটা চাওয়া
তাহলে কি হবে? যেমন আমি এখন সব আবার শেষের দিকে চলে আসতেছি সময় সংকটের কারণে, যেমন হাদিসেই আমরা স্পষ্ট পেয়ে যাচ্ছি আল্লাহ রাব্বুল আলামিন যে হাদিসের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইফতারাকাতিল ইয়াহুদ আলা ইহদা ওয়া সাবঈনা ফিরকা, ইহুদিরা একাত্তর দলে বিভক্ত হয়েছেন।
যেমন আমি শেষের দিকে চলে আসতেছি সময় সংকট, যেমন হাদিসে আমরা স্পষ্ট পেয়ে যাচ্ছি আল্লাহ রাব্বুল আলামিন হাদিসের মধ্যে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন একাত্তর দলে বিভক্ত হয়েছে।
এরপরে আপনার নাসাররা বাহাত্তর দলে বিভক্ত হয়েছেন।
এরপরে আপনার
এ কথা বলার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সাতাফতারিকু উম্মতি আলা সালাসিন ওয়া সাবঈনা ফিরকা, আর আমার এই উম্মত তিয়াত্তর দলে বিভক্ত হবে।
পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সাতাফতারিকু উম্মতি আলা আমার এই উম্মত
আল্লাহ নবী বলছেন যে আমার এই উম্মত তিয়াত্তর দলে বিভক্ত হবে।
আল্লাহ বলছেন যে আমার এই বিভক্ত হবে।
অন্য riwayate হয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফাইন্নাহু মান ইয়াইশ মিনকুম বা'দি ফাসায়ারা ইখতিলাফান কাসীরা, তোমরা যারা জীবিত থাকবে, পরবর্তীতে জীবিত থাকবে, তারা তোমরা দেখতে পাবে অনেক ইখতিলাফ, অনেক মতনৈক্য।
অন্য রিওয়ায়াতে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমরা যারা জীবিত থাকবে, জীবিত থাকবে, অনেক মতো।
তাহলে এই মতনৈক্য থাকবে, এটা আদি অনন্ত সেই পূর্ব যুগ থেকে, সেই হাবিল এবং কাবিলের যুগ থেকে এটা শুরু হয়েছিল।
তাহলে এই অনন্ত থেকে সেই কাবিলের থেকে এটা শুরু হয়েছিল।
সুন্নাহ কাউনিয়া, এটা এটা আপনি প্রতিরোধ করতে পারবেন না।
এটা করতে পারবেন না,
তবে এখান থেকে আল্লাহ যাদেরকে রহম করবে তারা বেরিয়ে আসতে পারবে।
তারা বেরিয়ে আসতে তাহলে সেটা বের হওয়ার পথ কি?
তাহলে সেটা বের হওয়ার পথ কি? আল্লাহ বললেন যে আমার পরে যারা থাকবে তারা অনেক ইখতিলাফ মতনৈক্য দেখবে, কিন্তু ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফার রাশিদিন আল মাহদিয়িন, তখন তোমরা আমার সুন্নাহ এবং যারা হেদায়েত প্রাপ্ত যে খলিফা রয়েছে তাদের সুন্নতকে তোমরা শক্তভাবে আঁকড়িয়ে ধরবে।
আমার পরে অনেক ইখতিলাফ দেখবে, আমার সুন্নাহ যারা হেদায়েত খলিফা রয়েছে
তামাসসাকু বিহা ওয়া আযযু আলাইহা বিন নওয়াজিদ, শক্তভাবে একবারে মাড়ির দাঁত দিয়ে যেমন মানুষ গোশত চিবিয়ে খায়, ওই রকম আকীদা এবং মানহাজ এবং এই ইসলামকে, শরীয়তকে, ওই কিতাব এবং সুন্নাতকে ওইভাবে আঁকড়িয়ে ধরতে হবে।
শক্তভাবে মায়ের চিবিয়ে খায়, আকীদা ইসলামকে, শরীয়তকে, সুন্নাহকে
এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ওয়া ইয়াকুম মুহদাসাতিল উমুর, এবং সকল নব আবিষ্কৃত বিষয়গুলো থেকে তিনি কি করেছেন, বেঁচে থাকতে বলেছেন।
সকল নব আবিষ্কৃত বিষয়গুলো বেঁচে থাকতে বলেছেন,
ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লা বিদআতিন যালালা, কারণ প্রত্যেকটি নব আবিষ্কৃত বিষয় হচ্ছে বেদাত, আর প্রত্যেক বেদাতই হচ্ছে গোমরাহি।
বিষয় হচ্ছে বেদাত, হচ্ছে।
তো সুতরাং স্পষ্ট এই হাদিস আয়াত থেকে, হাদিস থেকে আমরা জানতে পারলাম যে এই একমাত্র অক্ষর ভিত্তি হচ্ছে কিতাব এবং সুন্নাহ।
তো সুতরাং স্পষ্ট আমরা জানতে পারলাম যে এই ভিত্তি হচ্ছে কিতাব এবং সুন্নাহ।
তো সুতরাং এবং এটা অক্ষর ভিত্তি হচ্ছে আজকে এই যে এতক্ষণ বুঝতে পারলাম যে আল্লাহ অন্য আয়াত আল্লাহ রাব্বুল আলামিন ফাইন তানাজাতুম ফি ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল, কোন বিষয় নিয়ে যদি তোমাদের মাঝে মতপার্থক্য হয় তাহলে সে বিষয়টি আল্লাহ এবং তার রাসূল দিকে সোপর্দ করে দাও।
সুতরাং এবং এটা ভিত্তি বুঝতে পারলাম যে আল্লাহ বিষয় নিয়ে যদি তোমাদের সে বিষয়টি আল্লাহ রাসূলকে সোপর্দ করে আপনি এখন শেষের দিকে চলে আসেন, দেওবন্দের কাছে যান, তারাও বলবে আমরা
আপনি এখন এখন আপনি শেষের দিকে চলে আসেন, এখন দেওবন্দির কাছে যান, তারাও বলবে আমরা কিতাব এবং সুন্নাহ অনুযায়ী আমল করি। তাবলীগের কাছে যান, তারাও বলবো আমরা কিতাব এবং সুন্নাহ অনুযায়ী আমল করি।
তাবলীগের কাছে যান, তারাও বলবে আমরা সুন্নাহ অনুযায়ী আমল করি।
আপনি ওই জামাত ইসলামের কাছে যান, তারাও ওই কথা বলবে।
জামাত ইসলামের কাছে যান, তারাও সবাই বলবো কিতাব সুন্নাহ
সবাই বলবো কিতাব ও সুন্নাহ আমরা অনুসরণ করি। কিন্তু এই জন্য তৃতীয় শর্ত, শুধুমাত্র কিতাব এবং সুন্নাহ নিজে নিজে বুঝলে হবে না, যেটা আমাদের ইতিপূর্বে আমাদের যে আলোচক ডক্টর আহমদুল্লাহ ত্রিশালী সাহেব স্পষ্ট করেছেন, কোরআন এবং সুন্নাহ আপনি আমি নিজের মতো করে বুঝতে বুঝলে হবে না, বরং পূর্ববর্তী সালাফদের বুঝ অনুযায়ী বুঝতে হবে, তাহলেই আমরা এই চূড়ান্ত ঐক্যে আমরা পৌঁছতে পারবো।
কিন্তু এই জন্য তৃতীয় শর্ত শুধুমাত্র সুন্নাহ নিজে বুঝলে হবে না, যেটা আমাদের ইতিপূর্বে আমাদের যে আলোচক সাহেব স্পষ্ট করেছেন, কোরআন এবং সুন্নাহ আপনি হবে না, বরং বুঝ অনুযায়ী বুঝতে হবে, তাহলেই আমরা এই কে আমরা বুঝতে পারবো।
আর এটাই হচ্ছে আকীদা এবং মানহাজ, যা সাহাবা একরাম যে আকীদা পোষণ করেছেন এবং তাদের যে মানহাজ আছে, এই মানহাজ ব্যতীত আপনি কখনোই আপনি কি বল ঐক্যের দ্বার প্রান্তের আপনি পৌঁছতে পারবেন না।
এটাই হচ্ছে সাহাবায়ে কেরাম আকীদা পোষণ করেছেন এবং তাদের যে মানহাজ আছে, এই মানহাজ ব্যতীত কখনোই আপনি বুঝতে পারবেন না।
আর এই যে আজকে যে অনৈক্য, এগুলোর কারণ হিসাবে ইমাম শাতিবি তিনটি কারণ উল্লেখ করেছেন।
এই যে আজকে যে অনৈক্য কারণ হিসাবে ইমাম শাতিবি তিনটি কারণ উল্লেখ করেছেন।
প্রথম তিনি কারণ বলেছেন যে প্রথমত হচ্ছে আল জাহাল, মূর্খতা, অজ্ঞতা।
প্রথম তিনি কারণ জাহাল অজ্ঞতা।
আজকে ওই যে শেখ একটু আগে বলে গেলেন যে কোরআন পড়তে জানে না, ওই নাকি এখন কোরআনের গবেষক হয়ে গেছে। তা হ্যাঁ, তারপরে আরবি পড়তে জানে না, ও নাকি এখন কোরআন নিয়ে গবেষণা করে। অনেকে আজ বলে আমাদের মাশাআল্লাহ মানে সালাফি সহি আকীদার, তাদেরকে কিছু বললে জি শাইখ আমি এটা নিয়ে এখন গবেষণা করতেছি। ভাই গবেষণা করতেন কোন ভাষায়? হ্যাঁ আপনি তো আরবি জানেন না। কিন্তু আরবি জানা তো আর শর্ত নয়। হ্যাঁ আরবি জানা শর্ত নয়, উনি গবেষণা করতেছেন বাংলা চটি বই পড়ি। এই জন্য আমি বলি সম্মানিত সুধী এবং উপস্থিতি, যে আমাদের নির্দিষ্ট কোনো শায়েখের চটি বইয়ের দিকে না গিয়ে আপনাকে মূল মাসাদের এবং মারাজের দিকে ফিরে যেতে হবে। তাছাড়া কিন্তু আপনি এই কখনোই আপনি যত আপনি এই আকীদার ক্ষেত্রেই হোক, মানহাজের ক্ষেত্রে হোক, কিতাব এবং সুন্নাতের ফাহাম বুঝের দিকে হোক, অথবা ফতোয়ার দিকে হোক, মাসআলার দিকে হোক, আপনি কখনোই আপনি এখানে কি করতে পারবেন না, আপনি ওখান থেকে মানে আপনি মানে সঠিক জায়গাটা পাবেন না। তো এই জন্য আমাদেরকে কি করতে হবে, মূল মাসাদের এবং মারাজের দিকে অবশ্যই আমাদেরকে ফিরে যেতে হবে। তো প্রথম তিনি বলছেন আল জাহাল, মূর্খতা। আর এটাও হাদিসের মধ্যে স্পষ্ট রয়েছে যে আল্লাহ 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 রাব্বুল আলামিন, আমি হাদিসগুলো পড়ছি না সময়ের দিকে খেয়াল করে, যে এলেম আল্লাহ এমনি মানুষের অন্তর থেকে ছিনিয়ে নেবেন না, বরং এলেম ছিনিয়ে নেবেন আলেমদের মৃত্যু ঘটার দিক দিয়ে। এরপরে জাহেল লোকেরা থাকবে, ওই জাহেল রাইজ যারা থাকবে তাদেরকে মানুষেরা ফাসুইলু প্রশ্ন করবে, তারা উত্তর দিবে, ফাদাল্লু ওয়া আদাল্লু, তারা নিজেরাও পথভ্রষ্ট হবে, অন্য কেউ পথভ্রষ্ট করবে। এভাবে একটা তাহলে মূর্খতা। দুই নম্বর যে কারণটা হচ্ছে, এটা হচ্ছে ইত্তেবাউল হাওয়া। হ্যাঁ, নিজে যা বুঝি, আমার মন প্রবৃত্তি যা বলছে সেই প্রবৃত্তি অনুযায়ী আমরা সব কিছু করার চেষ্টা করি, প্রবৃত্তির আমরা অনুসরণ করি। অথচ এই প্রবৃত্তির অনুসরণ করতে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য আয়াতে নিষেধ করেছেন। যেমন সূরা সাদের ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালা তাত্তাবিল হাওয়া, তোমরা প্রবৃত্তির অনুসরণ করো না, ফায়ুদিল্লাকা আন সাবিলিল্লাহ, প্রবৃত্তির অনুসরণ করলে কি হবে, আল্লাহর পথ থেকে তোমাদেরকে পথভ্রষ্ট করে দিবে। অন্যদিকে আল্লাহ রাব্বুল আলামিন আরো স্পষ্ট করে বলছেন সূরা কাসাসের পঞ্চাশ নম্বর আয়াত, ওয়ামান আদাল্লু মিম্মান ইত্তাবা হাওয়াহু বিগাইরি হুদাম মিনাল্লাহ, যে আল্লাহর দেয়া হেদায়েতকে ছেড়ে দিয়ে যারা প্রবৃত্তির অনুসরণ করে তাদের চাইতে বড় গোমরাহ আর কে? সম্মানিত ভাইরা, তাহলে সর্বশেষ যেটা বলবো যে এই যে সালাফদের বুঝ অনুযায়ী, সালাফদের যে আকীদা, সালাফদের যে মানহাজ, মানহাজ মানে কি? রাস্তা, পথ, পদ্ধতি। অর্থাৎ সাহাবারা যে পথে চলেছেন, যেভাবে বুঝেছেন, ওই পথ, পন্থা, মূলনীতি তাদের অনুসরণ যদি আমরা না করি তাহলে আমরা কখনোই আমরা সঠিক পথ পাবো না। এ বিষয়ে অনেকগুলো কথা আছে, কিন্তু কাগজে সে মাত্র তিন মিনিটে শেষ করতে হবে, এই জন্য কয়েকজনের কথা বলে শেষ করে দিব। প্রথমত ইমাম আহমদ বিন হাম্বাল বলছেন যে উসুল সুন্নাহ ইনদানা, আমার আমাদের নিকটে একটা উসুল সুন্নাহ হচ্ছে এটা, আত-তামাসসুকু বিমা কানা আলাইহি আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে সাহাবায়ে কেরামের পথকে আমাদেরকে আঁকড়িয়ে ধরতে হবে, সাহাবায়ে কেরাম। তো সুতরাং এই আমাদেরকে এই ঐক্যের পথ, হ্যাঁ, এই দিনের যেটা হলো ঐক্যের পথ একটাই, সেটা হচ্ছে আকীদা এবং মানহাজ।
আমাদেরকে ঐক্যের পথ, দিনের যেটা হলো একটাই, সেটা হচ্ছে আকীদা এবং মানহাজ।
এবং এই আকীদা ও মানহাজ কাদের?
এই আকীদা মানহাজ এটা সাহাবায়ে কেরাম।
এটা সাহাবায়ে কেরাম। সাহাবায়ে কেরাম যে আকীদা পোষণ করেছেন, সাহাবায়ে কেরাম যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলে গেলেন যে ওই হাদিসটা যে আমার উম্মত তিন দলে তেহাত্তর দলে বিভক্ত হবে, এর মধ্যে থেকে এক দল হচ্ছে জান্নাতি।
সাহাবায়ে কেরাম যে আকীদা পোষণ করেছেন, সাহাবায়ে কেরাম বলে গেলেন ওই হাদিসটা যে আমার তিন দলে দলে বিভক্ত হবে, এক দল হচ্ছে জান্নাতি।
বলে কিলা মান ইয়া রাসূলুল্লাহ, তারা কারা? মা কানা লিয়াউম ওয়া আসহাবি, আজকে আমি এবং আমার সাহাবারা যে মত, যে পথ, যে পদ্ধতি, যে মূলনীতির উপর প্রতিষ্ঠিত ছিলাম, এই মূলনীতি, এই পথ, এই পদ্ধতির উপর যারা থাকবে তারাই নাজাত প্রাপ্ত হবে।
আজকে আমি এবং আমার সাহাবারা যে পথ, পদ্ধতি, যে মূলনীতির উপর প্রতিষ্ঠিত ছিলাম, মূলনীতি, এই পথ, এই পদ্ধতির উপর যারা থাকবে তারাই নাজাত প্রাপ্ত হবে।
তো সুতরাং আসুন আমরা সাহাবায়ে কেরামের আকীদা পোষণ করব এবং সাহাবায়ে কেরাম যে মানহাজে চলেছেন তাহলেই আমরা ঐক্যের পৌঁছতে পারবো।
সুতরাং আসুন সাহাবায়ে কেরামের আকীদা পোষণ করব এবং মানহাজ তাহলেই আমরা ঐক্যের পৌঁছতে পারবো।
এজন্য আমাদের শর্ত আবার বললাম যে একসঙ্গে বসা, একসঙ্গে বক্তব্য দেওয়া, একসঙ্গে একটা সংগঠন করা অথবা একসঙ্গে সংস্থা করা শর্ত নাই।
এজন্য আমাদের একসঙ্গে বসা, একসঙ্গে বক্তব্য দেওয়া, একসঙ্গে একটা সংগঠন করা, একসঙ্গে সংস্থা করা শর্ত নাই।
পৃথিবীর যে জায়গাতেই থাকেন না কেন, যেমন আপনার বলা হয় ইমাম আহমদ বিন হাম্বাল রাহিমাহুল্লাহ, তিনি তার যুগে তিনি একমাত্র তিনি একবারে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের উপর প্রতিষ্ঠিত ছিলেন, একমাত্র কি ইমাম আহমদ বিন হাম্বাল।
পৃথিবীর যে জায়গাতেই থাকেন না কেন, যেমন আপনার আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ, তিনি তার একমাত্র আহলুস সুন্নাহ ওয়াল জামাতের প্রতিষ্ঠিত ছিলেন, একমাত্র কি অথচ অনেক আলেম ছিল, আলেমরাও ভয়ে
অথচ তখন অনেক আলেম ছিল, আলেমরাও ভয়ে ওই যে খালকে কোরআন, যে কোরআন হচ্ছে মখলুক বলে ফেলেছিল মৃত্যুর ভয়ে, কিন্তু তিনি অনড় ছিলেন যে তিনি একাই তখন কি আহলুস সুন্নাহ উপর আহলুস সুন্নাহ ওয়াল জামাতের উপর প্রতিষ্ঠিত ছিল। তো সুতরাং আসুন আমরা এই বলবো যে আমাদের গুরুত্ব সব থেকে আমাদেরকে দিতে হবে আকীদা এবং মানহাজকে। বাতিল আকীদা পোষণ করে কখনোই আপনি ঐক্য প্রতিষ্ঠিত করতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআন এবং সুন্নাহ অনুযায়ী সাহাবায়ে কেরামের আকীদা এবং মানহাজকে আঁকড়ে ধরে সে মোতাবেক জীবনযাপন করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।